আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। স্বৈরাচারের দোসররা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে বলেছেন আমিনুল হক। এরপর জানিয়ে দিব, জাতি মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের সবক শুনতে রাজি নয় বলেছেন গয়েশ্বর। এদিকে বিচারপতির কাছে চাঁদা চাওয়া সেই যুবদল নেতা বহিষ্কার। এরপর জানিয়ে দিব, সরকারি দপ্তরে তদবির বন্ধে যে পদক্ষেপ নিলেন নাহিদ। আরও জানিয়ে দিব, ছাত্র জনতার অর্জিত বিপ্লব নস্যাতের ষড়যন্ত্র চলছে বলেছেন জুয়েল। সর্বশেষ জানিয়ে দিব, তীব্র শীতের মধ্যেই বৃষ্টির পূর্বাভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। স্বৈরাচারের দোসররা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে বলেছেন আমিনুল হক। আওয়ামী স্বৈরাচারের দোসররাই দেশের ভেতর থেকে বিদেশি প্রভুদের সহযোগিতা নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে বেড়াচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। বৃহস্পতিবার দুই জানুয়ারি বিকেলে গুলশান দুই নম্বর গোল চত্বরে মাদক সন্ত্রাস, চাঁদাবাজ ও পতিত স্বৈরাচারের দেশবিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে গুলশান বনানী ভাসানটেক ক্যান্টনমেন্ট থানা বিএনপির উদ্যোগে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে আমিনুল হক বলেন, আমরা আশা করেছিলাম আপনারা দ্রুত সময়ের ভিতর আওয়ামী লীগের স্বৈরাচারদের নির্মূল করবেন, কিন্তু আমরা জানি না কোন অজানা অদৃশ্য কারণে আপনারা এখনও সেই আওয়ামী লীগের দোসরদের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নির্দিষ্ট জায়গায় বসিয়ে রেখেছেন। তিনি বলেন, গত সতেরো বছরে আওয়ামী স্বৈরাচার সরকার রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানের কোমর ভেঙে দিয়ে ধ্বংস করে দিয়েছে। সেই ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখা দিয়েছে। একটি সুন্দর বাংলাদেশ গড়তে একত্রিশ দফার রূপরেখার বিকল্প নেই। জাতি মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের সবক শুনতে রাজি নয় বলেছেন গয়েশ্বর। জাতি মহান মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীদের সবক শুনতে রাজি নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বৃহস্পতিবার দুই জানুয়ারি ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে থানা বিএনপির উদ্যোগে কর্মীসভা ও সদস্য ফরম বিতরণ অনুষ্ঠানে গয়েশ্বর চন্দ্র রায় এসব কথা বলেন। গয়েশ্বর রায় বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং পঁচাত্তরের সাত নভেম্বরের পরাজিত শক্তি মিলে যারা জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন তাদের রুখে দেওয়ার ক্ষমতা এদেশের জনগণ রাখে, সেই নেতৃত্ব দেওয়ার যোগ্য নেতৃত্ব আছে। রাষ্ট্র সংস্কারের প্রয়োজন আছে জানিয়ে তিনি বলেন, আমরাও চাই সংস্কার, এজন্য আমরা একত্রিশ দফা দিয়েছি।
বিচারপতির কাছে চাঁদা চাওয়া সেই যুবদল নেতা বহিষ্কার। চাঁদাবাজির দায়ে গাইবান্ধার ফুলছড়ি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামানকে বহিষ্কার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির। বৃহস্পতিবার দুই জানুয়ারি কেন্দ্রীয় যুবদলের সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভুইয়ার সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গাইবান্ধা জেলা যুবদলের সভাপতি রাগিব হাসান চৌধুরী এ তথ্য নিশ্চিত করে বলেন, চাঁদাবাজ কিংবা অপকর্মকারীদের যুবদলে ঠাঁই হবে না। বিজ্ঞপ্তিতে বলা হয়, চাঁদাবাজিতে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগে গাইবান্ধার ফুলছড়ি উপজেলার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামানকে প্রাথমিক সদস্য পদ সহ দল থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত নেতৃবৃন্দের কোনো ধরনের অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না। যুবদল এর সব পর্যায়ের নেতাকর্মীদের তাদের সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতোমধ্যে এ সিদ্ধান্ত কার্যকর করেছেন। এর আগে বুধবার বিকেলে ফুলছড়ি উপজেলার কালীরবাজার এলাকায় সুপ্রিম কোর্টের বিচারপতি খুরশিদ আলম সরকারের কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেন উপজেলার যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান। পরে স্থানীয়দের সহায়তায় তাকে আটক করে পুলিশে সোপর্দ করেন বিচারপতি। এ ঘটনার আগেও গেল বছরের ছয় আগস্ট বিচারপতির কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে একই পরিমাণ চাঁদা দাবি করেন অভিযুক্ত আখতারুজ্জামান। সরকারি দপ্তরে তদবির বন্ধে যে পদক্ষেপ নিলেন নাহিদ। সরকারি দপ্তরে তদবির বন্ধের জন্য সচিবদের কাছে আধা সরকারি পত্র দিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। পত্রে উপদেষ্টা বলেন, সম্প্রতি নিজেদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করা ও অবৈধ সুবিধা নেওয়ার লক্ষ্যে কিছু অসাধু ব্যক্তি ও গোষ্ঠী আমার আত্মীয় পরিচয় বা নাম ব্যবহার করে বিভিন্ন দপ্তরে তদবির করছেন, যা সম্পূর্ণ অনৈতিক। এতে আমার সুনাম বিনষ্ট হচ্ছে। আধা সরকারি পত্রে আরও উল্লেখ করা হয়েছে, উপদেষ্টা নাহিদ ইসলামের স্বাক্ষর জাল করে বিভিন্ন দপ্তরে সুপারিশ সংবলিত আবেদন দাখিল করা হচ্ছে, যা ইতোমধ্যে উপদেষ্টার গোচরীভূত হয়েছে। কেউ উপদেষ্টার আত্মীয় পরিচয় বা নাম ব্যবহার করে কোনো কাজ উদ্ধারের চেষ্টা করলে তা বিবেচনা না করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানানো হয়েছে। কোনো প্রতিষ্ঠান ও আওতাধীন দপ্তর সংস্থায় এ ধরনের কোনো তদবির হলে কিংবা উপদেষ্টার স্বাক্ষর নকল বা জাল করে কোনো আবেদন দাখিল করা হলে সেটি তাৎক্ষণিকভাবে উপদেষ্টা নাহিদ ইসলামের একান্ত সচিব রহমা আলওয়াল কবিরকে অবহিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানানো হয়েছে। আধা সরকারি পত্রে আরও জানানো হয়েছে, জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তব প্রতিফলনের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আন্তরিকভাবে কাজ করছে। একই সঙ্গে রাষ্ট্র সংস্কারের সুবিশাল কার্যক্রম দ্রুততার সঙ্গে বাস্তবায়নে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের সহযোগিতাও প্রত্যাশা করেন উপদেষ্টা নাহিদ। ছাত্র জনতার অর্জিত বিপ্লবকে নস্যাতের ষড়যন্ত্র চলছে বলেছেন জুয়েল। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে অর্জিত বিপ্লব নস্যাতের ষড়যন্ত্র চলছে, আর এ চক্রান্তের সাথে পতিত আওয়ামী স্বৈরাচার ছাড়া আরও অনেকে জড়িত। সংস্কারের নাম করে ক্ষমতাকে দীর্ঘায়িত করার অপচেষ্টা চলছে বলেও অভিযোগ করেন তিনি। বৃহস্পতিবার দুই জানুয়ারি ঢাকা মহানগর উত্তরের পল্লবী থানার তিন নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এতে আরও বক্তব্য রাখেন যুবদল ঢাকা মহানগর উত্তর এর সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ। জুয়েল বলেন, একটি রাজনৈতিক দলের কথাবার্তায় মনে হচ্ছে দেশকে বিএনপি শূন্য করতে চায়। আমি পরিষ্কার বলতে চাই, আওয়ামী লীগ বিএনপিকে ধ্বংস করতে গিয়ে নিজেরাই ধ্বংস হয়ে গেছে। বিএনপি কোনো মৌলবাদী সংগঠন নয়, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। আজকে যে দলটি বিএনপির বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছে, এই জুলাই বিপ্লবে তাদের কতজন শহীদ হয়েছে জাতি জানতে চায়। তীব্র শীতের মধ্যে বৃষ্টির পূর্বাভাস। ঢাকাসহ সারা দেশেই দিনভর হিমেল হাওয়া, সন্ধ্যা নামতে আরও জেঁকে বসেছে শীত। বিভিন্ন জেলায় মৃদু শৈত্যপ্রবাহের মাঝে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এ পরিস্থিতিতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার দুই জানুয়ারি হাড় কাঁপানো ঠান্ডায় কাবু সারা দেশ। সন্ধ্যা নামতেই পূর্ণ শক্তিতে নেমে আসে পৌষের শীত, সঙ্গে হিমালয় থেকে ধেয়ে আসে হিমবাতাস। সকালে দেশের বিভিন্ন স্থানে বয়ে যায় মৃদু শৈত্যপ্রবাহ। শীতের তীব্রতা বাড়ায় জরুরি প্রয়োজন ছাড়া বাইরে নেই কেউ। দৃষ্টিসীমা কমে যাওয়ায় অফিসগামী মানুষ এবং স্কুলগামী শিক্ষার্থীদের পড়তে হয় ভোগান্তিতে। বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার অবস্থায় বলা হয়েছে, এ সময় শুরুর দিকে দেশের উত্তরাংশে হালকা বৃষ্টি অথবা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে, আর এ সময়ের শেষের দিকে তাপমাত্রা কমতে পারে।